কঠোর হচ্ছে যে স্কিল ওয়ার্কারদের ভিসাটা, এটার আসলে কি কঠোর হচ্ছে বা কি কি নতুন নিয়ম হচ্ছে স্কিলড ওয়ার্কারের ক্ষেত্রে?
এই যে আপনার ২২ তারিখে চেঞ্জেসটা হচ্ছে, এটার একটা সিগনিফিক্যান্ট চেঞ্জেসটা হচ্ছে শুধুমাত্র স্কিলড ওয়ার্কারদের ক্ষেত্রে। যেটা আমি অলরেডি পার্শিয়ালি কেয়ার ওয়ার্কার ভিসার বিষয়টা আলোচনা করেছি। তো এখন তারা আগের জায়গায় ফিরে যাচ্ছে। তাদের যাওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে এখানে অনেক লো লেভেলের যেই জবগুলো রয়েছে, স্পেশালি আন্ডার গ্রাজুয়েশনের নিচে, তাদের ক্ষেত্রে নাকি বিশাল একটা এক্সপ্লয়টেশনের শিকার হয়েছে এই দেশ। গ্রাফিক ডিজাইনার রয়েছে, তারপর আপনার ইলেকট্রিশিয়ানস রয়েছে, আপনার মেকআপ আর্টিস্ট রয়েছে, বিউটিশিয়ান রয়েছে। তো এই যে জবগুলো, এগুলি কিন্তু আপনার as long as you have the skills, like fashion designer রয়েছে, আপনার ক্লোদিং ডিজাইনার রয়েছে। এই জবগুলি তো আমাদের দেশে তো এরকম স্কিল, লো স্কিলের মানুষ কিন্তু রয়েছে। তারা কিন্তু এই সুযোগটা পাবে। তো আমি বিশ্বাস করি যে ইমিগ্রেশনটা এরকম যে একদিকে যত চাপই দেখ না কেন, আরেকদিকে কিন্তু একটা পথ খোলা থাকে তাদের।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.